মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা সংগ্রহ করতে চান, তারা চাইলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যিনি সম্মানিত ডিলার আমাদের মজুমদার সাহেব, তার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আজকের যে গাড়িটা যাচ্ছে সেটির গন্তব্যস্থল হলো চৌদ্দগ্রাম, কুমিল্লা। আর চৌদ্দগ্রাম কুমিল্লার আমাদের সম্মানিত ডিলার হলেন জনাব সাইফুল ইসলাম মজুমদার। আর এই সাইফুল ইসলাম মজুমদার সাহেবের ব্যবসা প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স মজুমদার স্টোর। আপনারা যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা সংগ্রহ করতে চান, তারা চাইলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যিনি সম্মানিত ডিলার আমাদের মজুমদার সাহেব, তার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা একটু বলে দিই, 01778376682। এটা হলো আমাদের তৌহিদ হোসেন মজুমদার ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা যারা এই খাদ্যটা সংগ্রহ করতে চান এই মজুমদার সাহেবের কাছ থেকে, তারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন এই খাদ্যটা। তো আমরা এখন একটু শুনবো যে এই খাদ্যটা কোন কোন উপাদান দিয়ে প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই। চলুন শুরুতে আগে সেই বিষয়টা জেনে নেই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট।
এটা মাসকালের ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটাতে হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপাদান ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন। আসুন এবার আপনাদের কাছে কিভাবে আমরা এই খাবারটা পৌঁছে দিচ্ছি সেই বিষয়ে একটু বলে দিই। আমাদের এই খাবারটা মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে বাংলাদেশের সকল অঞ্চলে পৌঁছে দেওয়া হচ্ছে যেভাবে। আপনারা যারা ডিলার ভাই আছেন তাদের জন্য আমাদের এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি আছে। বড় খামারি ভাইরা যারা আছেন তাদের জন্য এখানে ছোট বড় সব ধরনের গাড়ি আছে। আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো মুহূর্তে এখানে এই অনলাইনে দেখানো যে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষর নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দ অনুসারে আপনি খাদ্য নিতে পারবেন। আর এই খাদ্যগুলো বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 150 টাকা কুরিয়ার চার্জ আর 1300 টাকার বিনিময়ে খাদ্যটা নিতে চান, তাদের জন্যও রয়েছে এখানে সুযোগ। তো আপনারা বাংলাদেশের সকল খামারি ভাইরা যদি এই খাদ্যটা আপনারা খাওয়াতে চান, মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, তাদের নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে। তো আমাদের এই যে তৌহিদ হোসেন মজুমদার ভাই, তিনি হলেন 14 গ্রাম কুমিল্লার আমাদের একজন সম্মানিত ডিলার। এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা এই খাবারটা সহজেই সংগ্রহ করতে পারেন। Messrs Majumdar store, proprietor Mohammad Saiful Islam Majumdar, 14 gram, Comilla. এই ভাইয়ের কাছ থেকে নিতে পারেন মোবাইল নাম্বারে যোগাযোগ করে। তার মোবাইল নাম্বারটা হলো 01778376682। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলের জন্য সুন্দর এবং নিরাপদ ভবিষ্যৎ কামনা করে আজকে শেষ করছি। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।